কিস্তি, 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 9 মাসের কিস্তিতে ফোন নিয়ে যান স্বস্তিতে। সাথে থাকতেছে দারুণ দারুণ সব অফার। সব শুক্রবারে যারা আসবেন, শুক্রবারে ধামাকা অফার থাকতেছে। শুক্রবার যারা অনেকে আছেন যারা হচ্ছে চাকরি বাকরি করে, শুক্রবার ছাড়া ছুটি পান না, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনার কিস্তিতে ফোন লাগবে না, আপনার ডাউন পেমেন্ট পকেটে নাই, আপনার দিতেছে এক্সচেঞ্জের অফার। আপনার হাতে পুরান ফোনটি দিয়ে আপনার শপের নতুন ফোনটি নিয়ে যান, পুরান ফোনটি দিয়ে এক্সচেঞ্জ করে এবং 2700 টাকা নিতে পারবেন আমার থেকে ফোন। আমাদের শপ লোকেশন ঢাকা ফার্মগেট সেজান পয়েন্টের 3 তলা 349 নম্বর শপ। এবং হ্যাঁ, আরেকটা কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে আমাদের স্ক্রিনের নাম্বারে সকাল 10টা থেকে রাত 8টার ভিতরে ফোন দিবেন বা মেসেজ যে কোনো সময় করতে পারেন। এবং অনেক আপু ভাবি আছে যারা হচ্ছে যে আপনাদের অনেকে হাজব্যান্ডের বিদেশ থাকে, সেক্ষেত্রে আপনাদের বলতেছেন যে ভাই আমরা কিভাবে নিব। হ্যাঁ, আপনারা চাইলে নিতে পারবেন। অনলি আপনাদের এনআইডি কার্ডটা নিয়ে আসবেন আর বিকাশের সিমটা নিয়ে আসবেন, আপনারা নিতে পারবেন আমার থেকে কিস্তিতে ফোন। যে কোনো ডিভাইস, যে কোনো ভেরিয়েন্ট, যে কোনো কালার, সবগুলো এখন স্টক অ্যাভেলেবেল। এখন আগে অনেক সময় স্টক ছিল না বা সীমিত স্টক ছিল, এখন সবগুলা ব্র্যান্ড, সবগুলা কালার স্টক অ্যাভেলেবেল। ভাই এত প্রোডাক্ট রাখার জায়গা হয় না, যে অন্য সীমিত প্রোডাক্ট নিয়ে ভিডিও করতেছি। আপনারা ভাইবেন না যে ভাই দুইটা প্রোডাক্ট নিয়ে আছে, যে দুইটা প্রোডাক্ট নিয়ে কিস্তি করতেছি না, কিস্তির জন্য সকল প্রোডাক্ট এখন অ্যাভেলেবেল। আপনারা যেখান থেকে আসেন, ঢাকার বাইরে হোক, অল বাংলাদেশে কিস্তি দিতে পারবো, কোনো সমস্যা। যেখান থেকে আসেন আমার শপে আসতে হবে। আমার শপ লোকেশন ঢাকা ফার্মগেট। যদি এখন তো নাই ছিলেন, আইসা ফোন দিয়ে আমাদের লোক আছে, আপনাকে রিসিভ করে আনবে।